নমস্কার, আমি Dr Tarun Mondal. আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো প্রশ্নোত্তর পর্ব। দেখুন, আপনারা আমাকে বিভিন্ন সময় কমেন্ট করে কিংবা হোয়াটসঅ্যাপে নানারকম শারীরিক সমস্যা নিয়ে প্রশ্ন করেন। তেমনই আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো নার্ভের সমস্যা নিয়ে। নার্ভের রোগের মধ্যে একটা মারাত্মক রোগ, সেটা হলো মৃগী রোগ। এই মৃগী রোগ নিয়ে যিনি প্রশ্ন করেছেন তার ছেলের শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, সেটা নিয়ে আলোচনা করছি। চলুন শুরু করা যাক। যিনি আমাকে কমেন্ট করেছেন ওনার বাড়ি হলো বাংলাদেশ। উনি বাংলাদেশ থেকে ওনার ছেলের শারীরিক সমস্যার কথা জানিয়েছেন। উনি জানিয়েছেন যে ডাক্তারবাবু, আমি বাংলাদেশ থেকে বলছি, আমার ছেলের বয়স ন বছর, সে কথা বলতে পারে না, সাত বছর থেকে খিঁচুনি হয়, অনেক ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেলে খিঁচুনি বেশি হয়, কি করব পরামর্শ দিন প্লিজ প্লিজ। যিনি প্রশ্ন করেছেন ওনার ছেলের বয়স ন বছর, ওনার ছেলে অটিজম, অর্থাৎ কথা বলতে পারে না। দেখুন, কথা বলার সমস্যা বাচ্চাদের অনেক সময় থাকে, কিন্তু যখন বাচ্চাদের কথা বলার বয়স দেড় থেকে দু বছর কিংবা তিন বছরের মধ্যে যদি কোনো বাচ্চা কথা বলতে না পারে, হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালে খুব সহজেই সে বাচ্চা কথা বলতে পারবে, খুব তাড়াতাড়ি সে কথা বলা শিখবে। কারণ আমার চেম্বারে এরকম অনেক পেশেন্ট আছে যার বাচ্চা কথা বলতে পারে না, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ানোর পরে সে খুব তাড়াতাড়ি সুস্থ উঠছে, কথা বলতে পারছে। এক্ষেত্রে দিনের পর দিন কোনো ক্যালসিয়ামের ওষুধ কিংবা কোনো থেরাপি নেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু হোমিওপ্যাথিক ওষুধ যদি নিয়মিত খাওয়ান, দেখবেন আপনার বাচ্চা এই কথা বলার সমস্যা থেকে খুব সহজেই কথা বলতে পারবে। কারণ আমার চেম্বারে এই সমস্ত বাচ্চা আসে বলেই আমি এটা জোর দিয়ে বলতে পারি। দ্বিতীয় উনি প্রশ্ন করেছেন সেটা হলো যে ডাক্তারবাবু, সাত বছর থেকে খিঁচুনি, অর্থাৎ সাত বছর বয়স থেকে ওনার বাচ্চার খিঁচুনি রোগ, অর্থাৎ মৃগী রোগের সমস্যা। একটা কথা মনে রাখবেন, হোমিওপ্যাথি ওষুধ সিমটমস কখনো প্রয়োগ করা যায় না, সিমটমস অনুসারে প্রয়োগ করতে হয়। কারণ খিঁচুনি রোগের তো অনেক ওষুধ আছে, কোন মেডিসিন অ্যাপ্লাই করবো? আপনার বাচ্চার খিঁচুনি রোগ হয়েছে, কিন্তু কী লক্ষণ প্রকাশ পাচ্ছে? যে মুখ দিয়ে গেজা বেরিয়ে যাচ্ছে, না রাস্তার মাঝখানে হাঁটতে হাঁটতে অজ্ঞান হয়ে যাচ্ছে, না ঘুমের মধ্যে অজ্ঞান হয়ে যাচ্ছে, না কথা বলতে বলতে বেরিয়ে যাচ্ছে, সেগুলো অবশ্যই হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার ক্ষেত্রে প্রয়োজন হয়। হোমিওপ্যাথি ওষুধ এই লক্ষণ অনুসারে দিলে সে ভালো হবে। সুতরাং খিঁচুনি হয়েছে বলে একটা মেডিসিন প্রয়োগ করব বা মেডিসিন খাবো সে কখনো দেওয়া যায় না, বিশেষ করে হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে। সুতরাং আপনার বাচ্চার যে খিঁচুনি রোগের সমস্যা কী লক্ষণ প্রকাশ পাচ্ছে, কী করলে ও কখন বেশি হয়, এই সমস্ত লক্ষণগুলো পরিষ্কারভাবে না তুলে ধরলে মেডিসিন প্রয়োগ করা বা মেডিসিন বলা খুব অসম্ভব হয়ে পড়ে। সুতরাং আমি বলছি, আপনি একজন সঠিক হোমিওপ্যাথি চিকিৎসকের মতামত নিন এবং তার অনুসারে ট্রিটমেন্ট করুন। নার্ভের রোগের ক্ষেত্রে সে বেশি দেখে।
যদি আপনি মনে করেন যে আপনি আমার চেম্বারে আসতে চান বা আমাকে দেখাতে চান, তাহলে আমার চেম্বারের phone number eight one double zero triple two triple four এই নম্বরে ফোন করবেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে কীভাবে আমার চেম্বারে আসবেন। আশা করি আপনার এই মৃগী রোগের সমস্যা থেকে খুব সহজেই আপনি ভালো হবেন এবং সুস্থ হবেন। আপনারা যারা এরকম মৃগী রোগের সমস্যায় কষ্ট পাচ্ছেন, অবশ্যই আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান এবং ক্লিয়ারভাবে লিখবেন কখন বেশি হয়, কী করলে বেশি হয়, কেন মৃগী রোগ হলো, এই সমস্ত বিষয়গুলো লিখলেই বা পরিষ্কারভাবে কমেন্ট করলেই আমার মেডিসিন বলতে সুবিধা হবে এবং সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি সুস্থ উঠবেন। আমি প্রায় দিনই নানারকম হেলথ বিষয় নিয়ে আলোচনা করি এবং যখন ভিডিও আপলোড করি আটটা আটান্ন মিনিটে আমি ভিডিও আপলোড করি। দেখতে থাকুন আমার YouTube channel doctor Tarun Mondal channel. নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।